সামনেই উপনির্বাচন এবং এই উপনির্বাচনের একটা অন্যতম দিক আমরা যদি বলি, এবার বামফ্রন্ট কংগ্রেসকে সঙ্গে নিয়ে লড়ছে না, কংগ্রেস আলাদাভাবে লড়ছে এবং বামফ্রন্টের সঙ্গে আমরা দেখছি এবার আইএসএফ রয়েছে, তারই সঙ্গে লিবারেশন যুক্ত হয়েছে। তো এর আগে যেহেতু কংগ্রেস সঙ্গে লড়ছিল, সেখানে একটা প্রশ্ন উঠছিল যে ফলাফল দেখে যে কোথাও গিয়ে হয়তো বাম সমর্থকেরা তারা কংগ্রেসকে স্বাভাবিকভাবে নিতে পারেনি, সেইভাবে হয়তো এই জন্য ভোটটা পড়ছে না ভোট বাক্সে। তো এবার কি মনে হয় লিবারেশনের যোগ হওয়া, এটা কি বাম বাম সমর্থকেরা স্বাভাবিকভাবে নেবেন? এবং এই যে লিবারেশনের নেতা দীপঙ্কর ভট্টাচার্য, তিনি যে প্রস্তাবটা রেখেছেন যে বামফ্রন্টের নামটা পরিবর্তন, সেটার কি প্রভাব ফেলতে পারে বাম সমর্থকদের মনে, কিভাবে পুরো বিষয়টা দেখছেন?
দেখুন, এখানে দুটো বিষয় আছে। প্রথমত আমাদের একটা টেকনিক্যালি এবং নিউমারিক্যালি একটা জিনিসকে বুঝতে হবে, সেটা হচ্ছে যে দলটির কথা আমরা আলোচনা করছি সিপিআইএমএল, তারা গোটা ভারতবর্ষের শক্তির নিরিখে এই মুহূর্তে তৃতীয় বামপন্থী দল। অর্থাৎ লোকসভায় তাদের দুজন সদস্য আছেন এবং বিধানসভায় তাদের এগারো জন সদস্য আছেন। এবং এই সমস্ত বাম দলগুলি যে জোটে আছে সর্বভারতীয় রাজনীতিতে, অর্থাৎ ইন্ডিয়া জোট, সেখানে কিন্তু সিপিআইএমএল গুরুত্বপূর্ণ সদস্য। দীপঙ্কর ভট্টাচার্যকে আমরা ইন্ডিয়া জোটের সব মিটিংয়েই দেখেছি এবং যে মিটিংগুলিতে এতদিন সীতারাম ইয়েচুরিকে আমরা দেখতাম সিপিএমের তরফ থেকে, সেখানে দীপঙ্কর ভট্টাচার্যও থাকেন। দ্বিতীয়ত হচ্ছে বিহার, যেখানে মানে সবচেয়ে বেশি এক্সপেরিমেন্ট হয়েছে ইন্ডিয়া জোটকে নিয়ে, সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে সিপিআইএমএল। তারা দীর্ঘদিন যে রাজনীতি করেছে সেই রাজনীতি ছেড়ে তারা লালুর দল অর্থাৎ আরজেডির সঙ্গে জোট বেঁধেছে। জোট বেঁধেছে কারণ তারা সেখানে BJP কে পরাস্ত করতে, এবং বিহার থেকেই সিপিআইএমএল এর এগারো জন বিধায়ক এসছেন। ঝাড়খণ্ডেও সিপিআইএমএল এর একজন বিধায়ক আছেন, যদিও এবার ইন্ডিয়া জোট তাকে আসন দেয়নি, মানে জেএমএম সেখানে নিজের প্রার্থী দাঁড় করিয়েছে, ফলে ঝাড়খণ্ডে এই মুহূর্তে সিপিআইএমএল জোটে নেই। ফলে বৃহত্তর অর্থে BJP বিরোধিতা রাজনীতির স্বার্থে সিপিআইএমএল এর সঙ্গে কিন্তু দীপঙ্কর ভট্টাচার্যের অনেক দিন ধরেই একটা মানে দীপঙ্কর ভট্টাচার্যদের সঙ্গে সিপিআইএমের একটা অনেক দিন ধরেই কেন্দ্রীয় লেভেলে ডায়ালগ চলছে। এবার পশ্চিমবঙ্গ লেভেলে সে ডায়ালগটা শুরু হলো। অবশ্যই এতে বামফ্রন্টের যে অন্য শরিকরা আছে, অর্থাৎ ধরে নেওয়া যাক আরএসপি, ফরওয়ার্ড ব্লক বা সিপিআই, তাদের নিশ্চয়ই হয়তো খুব ভাল লাগছে না। কারণ আমি যেটা বললাম যে শক্তির বিচারে দীপঙ্কর ভট্টাচার্য বা C P I M L is much bigger than R S P বা ফরওয়ার্ড ব্লক। এবার একটা আমাদের মানে রাজনীতি তো সবসময় বাস্তববোধের উপর দাঁড়িয়ে হয়। আমার কথাটা শুনলে হয়তো আরএসপি বা ফরওয়ার্ড ব্লকের নেতারা খুব খুশি হবেন না, কিন্তু সত্যিটা হচ্ছে যে আরএসপি আর ফরওয়ার্ড ব্লকের অস্তিত্ব কোথায় আছে। ধরুন যে কারণের জন্য এবারে বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের জোট হয়নি, যে আসনটার জন্য স্পেসিফিক উত্তরবঙ্গের সিতাই, সেই সিতাইতে ফরওয়ার্ড ব্লক লড়তে চেয়েছে, কারণ দীর্ঘদিন ধরে ওই সিটটা ফরওয়ার্ড ব্লক লড়ে। কিন্তু যদি কেউ সংখ্যাতত্ত্বের বিচারে দেখে তাহলে দেখবেন যে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ এই দুটো লোকসভা নির্বাচনে ফরওয়ার্ড ব্লক ব্লক ওখানে বামফ্রন্টের হয়ে প্রার্থী দাঁড় করিয়ে পঞ্চাশ হাজার ভোটও পায়নি। অর্থাৎ গোটা কোচবিহার লোকসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক পঞ্চাশ হাজার ভোট পায় না, সেখানে সিতাই কেন্দ্রে কত ভোট পাবে? তার মানে তার সাতটার মধ্যে একটায়। ফলে সেখানে কংগ্রেসের সঙ্গে মারামারি করে ফরওয়ার্ড ব্লক যে বামফ্রন্টে আমাদের অস্তিত্ব ধরে রাখতে হবে বলে যে চিৎকার চেঁচামেচি, তার কোনো অর্থ হয় না। Same thing applicable to Madarihat, যেখানে দু হাজার ষোলো থেকেই BJP জিতে আসছে। কেউ যদি সেখানেও ভোটের পার্সেন্টেজ দেখে তাহলে দেখা যাবে যে দু হাজার চার থেকেই মোটামুটি মাদারিহাটে আরএসএস বা BJP র দাপট বেড়েছে এবং আরএসপি ক্ষয়িষ্ণু হয়েছে। আরএসপি এখন প্রায় সেখানে কোনো ফোর্সই নয়। অথচ মাদারিহাট চা বাগানের শ্রমিকদের মধ্যে একসময় আরএসএস আরএসপির বড় দাপট ছিল, আরএসপির বিধায়ক ছিল, আরএসপির মন্ত্রী ছিল। তো আমি যতটুকু জানি, সিপিএমের যতটুকু বুঝি, সিপিএমের অনেক নেতাই বহুদিন ধরে ফর মানে ফরওয়ার্ড ব্লক, আরএসপি এই শরিকদের বাড়াবাড়ি নিয়ে যথেষ্ট অসন্তুষ্ট এবং তারা মনে করেন এদের ব্ল্যাকমেলিং, ব্ল্যাকমেলিং শব্দটাই ব্যবহার করছি, এদের ব্ল্যাকমেলিং থাকার চাইতে বামফ্রন্ট ভেঙে যাওয়া ভালো। কিন্তু হয়তো যতদিন বিমান বসু আছেন ততদিন এই জোটটা আছে। ফলে প্র্যাগম্যাটিক হওয়ার জন্য বা বাস্তববাদী হওয়ার জন্য সিপিএমের সঙ্গে সি সিপিআইএমএল এর যাওয়াটা খুব স্বাভাবিক। আপনি যদি শক্তির বিচারে ধরেন, আবার আমি রিপিট করছি, সিপিএম সবচেয়ে বড় শক্তি মানে গোটা ভারতবর্ষের নিরিখে, এখন তাদের চারজন এমপি আছে, তারপরে সিপিআই, তারপরে সিপিআইএমএল। ফলে আর যদি আপনি বিভিন্ন রাজ্যে শক্তির বিচারে দেখেন তাহলেও দেখবেন যে মানে সিপিএম এবং সিপিআইয়েরই শক্তি আছে। আচ্ছা, আরও আশ্চর্যের বিষয়, কেরালায় কিন্তু আরএসপি লেফট ফ্রন্টে নেই, আমরা একটা খেয়াল করি না, কেরালায় আরএসপি আছে কংগ্রেসের সঙ্গে, একটা আরএসপির ব্রেকঅ্যাওয়ে ফ্যাকশন এলডিএফ এর সঙ্গে আছে, কিন্তু আরএসপির বড় অংশটাই আছে হচ্ছে ইউডিএফ এর সঙ্গে। তাহলে তাহলে আমরা এই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট বামফ্রন্ট করে যে বাম শরিকরা চিৎকার করেন বা তথাকথিত বাম সমর্থকরাও, তা সেটা তো অনেক দিন আগে বিভিন্ন রাজ্যে ভেঙে গেছে। এবার বাস্তব নিরিখে নিরিখে আপনি যতই একসময় নকশালদের ব্যঙ্গ করুন বা নকশালদেরকে কংসাল বলে বলুন, যাই বলুন, আপনাকে যদি আজকে বাস্তবের রাজনীতি করতে হয় সিপিএমকে, মানে মানে যদি সিপিএম ভাবে, সেটাতে আমি বলছি না যে সিপিএম এই মুহূর্তে বিরাট করে তাতে মানে এক্ষুনি আসন জিততে শুরু করে দেবেন। তাকে তো একটা রোডম্যাপ তৈরি করতে হবে যে আগামী দশ বছর বা কুড়ি বছরে আমি এইভাবে রাজনীতিতে এগোবো। সেই রাজনীতিতে এগোতে গেলে তাকে তো সিপিআইএমএল এর হাত ধরতেই হবে। আবার আমি রিপিট করছি, অনেকগুলো রাজ্যেই, ঝাড়খণ্ড, বিহার, সেখানে সিপিআইএমএল অনেক বড় শক্তি। মালে মানে আমরা হিন্দি ভাষী এলাকায় সিপিআইএমএলকে মালে বলেই রেফার করি। Male is a much bigger force than any other left force. ফলে দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে জোট করাটা, আপনি যদি বলেন লেফটের পার্সপেক্টিভে, আমি বলছি বৃহত্তর লেফটের পার্সপেক্টিভে একটা সঠিক সিদ্ধান্ত। এবারে যদি আপনি আসেন দীপঙ্কর ভট্টাচার্যের প্রস্তাবে, দেখুন আজকে আমরা যে পৃথিবীটায় বাস করছি সেই পৃথিবীতে politics নির্ধারিত হয় আপনার বাস্তবের উপর দাঁড় করিয়ে। এই মুহূর্তে ব্রিটেনের, মানে আমি ব্রিটেনের উদাহরণ এই কারণে দিলাম যে এই কমিউনিস্ট গোটা ধারণাটা তো রজনীপম দত্তরা যখন লন্ডনে পড়তে গেলেন সেখান থেকে পেলেন। তো লন্ডনে যে কনজারভেটিভ পার্টি, মানে which is suppose to be a white supremacist party, তার লাস্ট লিডার ছিলেন ঋষি সুনাক। নতুন লিডার হয়েছেন একজন নাইজেরিয়ায় জন্ম নেওয়া একজন ভদ্রমহিলা, যিনি নাইজেরিয়ায় জন্ম নিয়েছেন, সরি যিনি ইংল্যান্ডে জন্ম নিয়েছেন, বেশিরভাগ সময়টা জীবনে কাটিয়েছেন নাইজেরিয়ায়, তিনি এখন কনজারভেটিভ পার্টির লিডার হয়ে বলছেন যে সমস্ত অভিবাসীদের তাড়াতে হবে এবং যারা অনু মানে অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দিতে হবে। তার কারণ কি? কারণ ওটাই কনজারভেটিভ পার্টির politics. আপনি যদি তা আপনার আপনার পলিটিক্যাল স্লোগানের সঙ্গে ফিট ইন না করতে পারেন, তাহলে আপনি বাস্তববাদী রাজনীতিতে বেঁচে থাকবেন কি করে? কেউ কোনোদিন শুনেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প হিন্দু ভক্ত হয়ে গেছেন? কিন্তু তিনি বুঝলেন যখন যে এটা বুঝলে, এটা বললে পরে আমার আমেরিকায় যে মানে যে হিন্দু ভারতীয়রা আছে তারা আমাকে ভোট দিতে পারে, উনি সেটাই বললেন। সো politics অলওয়েজ রানস, মানে পলিট মানে রাজনীতি সবসময় বাস্তববাদে প্রবাহিত হয়। তো দীপঙ্কর ভট্টাচার্য যেটা বলেছেন যে বৃহত্তর বামৈক্যের জন্য আমাদের নামটা বদলে ফেলতে হবে, সেটা কোনো ভুল বলেননি। এবং যদি কেউ দীপঙ্কর বক্তব্য দীপঙ্কর বাবুর বক্তব্য মন দিয়ে শোনেন, দীপঙ্কর ঠিক বলেছেন যে Sonia Gandhi which is which is successful alliance, তিনি ইউপিএ ওয়ান তৈরি করেছিলেন, পরের বার ইউপিএ টু তৈরি করলেন। কিন্তু যখন তিনি দু হাজার চব্বিশের আগে কর্ণাটক বিধানসভা নির্বাচন জেতার পর যখন তিনি সব বিরোধীদের, মানে BJP বিরোধীদের এনে একটা দল তৈরি করতে চায়, মানে জোট তৈরি করতে চাইলেন, তখন তিনি আর ইউপিএ নাম রাখলেন না, নতুন অ্যালায়েন্সের নাম হলো ইন্ডিয়া জোট। কারণ যেটা বললে BJP র উপর চাপ সৃষ্টি করা যাবে বা BJP র সঙ্গে রাজনীতিতে টক্কর দেওয়া যাবে, সেটাই আমি বলবো। ফলে কবে বামফ্রন্ট তৈরি হয়েছিল, সেই বামফ্রন্ট চৌত্রিশ বছর শাসন করেছিল, এই মানে পুরনো কাসুন্দি ঘেটে তো কোনো লাভ নেই। এবং এটাই কাসুন্দি
আবেগের উপর দিয়ে না গিয়ে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত।
আবেগ, এই এই আবেগেরও কোনো মূল্য নেই। মানে ধরুন একটা সময় এরকম বলা হতো যে কলকাতা ময়দানে মানে মোহনবাগান ক্লাবে কোনো বিদেশি ফুটবলার খেলবে না, কিন্তু মোহনবাগানের মোহনবাগান তারপর যেদিন থেকে চিমা ওকেরিকে নিয়ে আসলো, তারপর মোহনবাগান সাকসেস পেয়েছে। তো আপনি আপনি যেটা করলে সাকসেস পাবেন আপনি তো সেটাই করবেন, তাই না? গাভাস্কার কোনোদিন হেলমেট পরে খেলতেন না, শেষ ম্যাচটা বোধহয় স্কাল কাপ পরে খেলেছিলেন, ঠিক আছে। কিন্তু আজকের যুগে আপনি যদি কোনো ভারতীয় ব্যাটসম্যানকে বলেন যে আপনি হেলমেট ছাড়া খেলবেন, সে মাঠেই নামতে রাজি হবে না। কারণ পরিবর্তিত পরিস্থিতিতে পিচে যে গতিতে বল আসে, পেসাররা যে গতিতে বল করেন, তাতে আপনি যদি হেলমেট ছাড়া খেলেন, আপনি নিজের মানে নিজের মৃত্যুর পরোয়ানায় সই করছেন, আপনি নিজের ডেথ ওয়ারেন্টে সই করছেন, তাই না? সো আপনাকে তো বাস্তবের নিরিখে ভাবতে হবে যে মানে চার মানে sorry for my language, but চারজন ফরওয়ার্ড ব্লক আর তিনজন আরএসপি, তারা কি ভাবলো সেটা ভেবে তো আপনি মানে একটা বৃহত্তর বাম ঐক্যের একে নষ্ট করে দিতে পারেন না। বিশেষ করে যেখানে আবার আমি বলছি সিপিআইএমএল বড় শক্তি এবং ইন্ডিয়া জোটে তো সিপিআইএমএল, সিপিএম, সিপিআই সবাই আছে, ফলে মানে সিপিআইএমএলকে ডেকে নিয়ে আসা, তাদেরকে আসন ছাড়া, সেটা ভালো লক্ষণ। আমি আবার কি বলছি না তাদের নৈহাটি আসন সিপিআইএমএল জিতে যাবে, কিন্তু আমি যেটা বলতে চাইছি আপনাকে তো politics এ একটা রোড ম্যাপে হাঁটতে শুরু করতে হয় যে আমি আমার আমার ফোর্সের চারপাশে এই সবাইকে কনসেন্ট্রেট করাবো বা আমি সবাইকে জড়ো করব, সেটা একটা চেষ্টা শুরু হয়েছে। তাহলে হয়তো আগামী দশ কিংবা পনেরো বছরে একটা পশ্চিমবঙ্গে বামেদের যে আন্দোলন বা রাজনীতি তারা চেহারা পাবে বা আবার চেহারা ফেরত পাবে। কিন্তু আপনি তা না করে আমি এখনও সেই, আমি যেটা বললাম যে আপনি যদি উত্তরবঙ্গে যান কোথাও এখন আর আরএসপি বা কোথাও আপনি ফরওয়ার্ড ব্লককে খুঁজে পাবেন না, তার অন্য অনেক মানে সেটা সেটা সেটার অন্য অনেক রাজনৈতিক কারণ আছে। কিংবা আপনি বীরভূম, যেটা ট্র্যাডিশনালি ফরওয়ার্ড ব্লকের জেলা ছিল, পুরো বীরভূমে ফরওয়ার্ড ব্লকটাই প্রায় তৃণমূলে চলে গেছে। তো আপনি সেই আবেগকে যদি বা সেই অঙ্ককে না, বীরভূমের আসনটা আমাদেরকে লড়তেই হবে। গত লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি যে পুরুলিয়ায় কংগ্রেসের সাথে জোট হলেও নেপাল মাহাতোর সঙ্গে ফরওয়ার্ড ব্লকে একজন প্রার্থী দিয়ে দিয়েছিল, না পুরুলিয়ায় আমরা লড়ি, আমাদের লড়তে দিতেই হবে। এর তো কোনো অর্থ হয় না। পুরুলিয়ায় পুরো ফরওয়ার্ড ব্লকটাই BJP হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে, মানে সেটা এত দিন হয়ে গেছে যে এই নতুন রাজনীতির আলোকে যেখানে আপনাকে অনেক কিছু আপনাকে মানে আপনাকে এখন মানে ফ্যাক্টর করতে হয় বা আপনাকে ভাবতে হয় যে আইডেন্টিটি politics কীরকম কাজ করছে, আপনি আপনার politics এর বিভিন্ন জাতিগত গঠনকে আপনি কীভাবে হ্যান্ডেল করছেন, সেটা তো আপনাকে ভাবতে হয়। তো সেই ভাবনার নিরিখে দাঁড়িয়ে যদি বামেরা এই নতুন এক্সপেরিমেন্ট করতে শুরু করে তাহলে সেটা ভালো। এবং আমি ওই জন্যই বললাম যে দীপঙ্কর ভট্টাচার্যের যে বক্তব্যটা যে বামফ্রন্টের নাম বদলালেই বা কী অসুবিধে, সত্যি তো ঠিকই বলেছেন যে যে প্রেক্ষিতে বামফ্রন্ট তৈরি হয়েছিল সেটা তো দু হাজার চব্বিশে আর প্রাসঙ্গিক নয়। ওয়ান, যারা নতুন দল আসছে এবং সেই নতুন দলটা এরকম না তুমি তাকে উপেক্ষা করতে পারো না, তার যথেষ্ট শক্তি আছে, সে বিহারের সাকসেসফুল, সে ঝাড়খণ্ডের সাকসেসফুল, আরও অনেক রাজ্যে সে সাকসেসফুল, তার একটা রাজনৈতিক ইতিহাস আছে, তো তোমাকে তাকে তাকে অ্যাকোমোডেট করতে হবে। এই অ্যাকোমোডেশনটার কী বলবো আমি ইংরেজিতে যে শব্দটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি, বা আমি বলবো যে সকলকে সঙ্গে নিয়ে চলার যে দক্ষতা, সেটা তো দেখাতে হবে।